তাহলে এই আল্লাহর আইন মানতে গেলে পার্লামেন্টে কোরআন যাবে, তোমার মতো লোকের চুলকানি কেন? কথা বলেন ঠিক কিনা? এটাই আমার বোঝা আসে না। এত জায়গায় মাহফিল করি, কিছুদিন আগে গেলাম জামালগঞ্জের মাহফিলে, জামালপুর বলতেছে যে হুজুর কোন রাজনীতির ওয়াজ করবেন না। আমি বললাম আল্লাহর কসম করে বলি, কোন রাজনীতির ওয়াজ করবো না। কোরআনটা কার? বলতেছে হুজুর এটা আল্লাহর। এই কোরআন থেকে কথা বলে শুনবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ শুনবো। ডাইরেক্ট কোরআনের সম্পূর্ণ আয়াত, যেগুলো বর্তমান আয়াত পেশ করার পরে মানুষ হেদায়েতের পথে আসবে আর এই কোরআনটা পার্লামেন্টে যাবে, সেই আয়াতগুলো ধারাবাহিক আলোচনা করলাম ইনশাআল্লাহ। ওখান থেকে আবার ফোন দিচ্ছে হুজুর আপনাকে আসাই লাগবে। লিল্লাহি তাকবীর। হক কথা বলবো, কারোর জন্য পরোয়া করি না, পরোয়া করি কার উপর, কার জন্য? আল্লাহর জন্য, কোন মানুষের জন্য না। কেউ যদি মনে করে হুজুর এলাকায় আপনাকে আসা লাগবে, যদি আসে হুমকি চমকি দিতে পারে, পারে কিনা? যতই হুমকি দেখ, ওই হুমকির ভয় আমি করি না। ভয় করি কাকে? আল্লাহ তাআলাকে। আল্লাহ আমাকে পৃথিবীর মধ্যে ভিতরে পাঠাইছে, যে জমিনের উপর আছি, আল্লাহ আবার এই জমিনের ভিতরে দাওয়াই দেবেন। তিনি কে? আল্লাহ পারেন কি পারেন না? আজকে বেলা 10টা 38 মিনিটে একটা ভূমিকম্প হয়েছে, এটা কি আপনারা জানেন? হ্যাঁ, এটা দিয়েছেন কে? হাসিনা, খালেদা জিয়া, জামাত ইসলাম, বিএনপি, কেউ দেয় নাই, দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আবার আমি দেখলাম যে ঢাকাতে প্রায় 3-4 জন লোক মারা গেছে, অনেক রাস্তাঘাট থেকে ফেটে গেছে। একটা রাস্তা কি মানুষ ফাটাতে পারে? বিল্ডিং ধ্বংস করে দিয়েছে। আল্লাহ কি করতে পারে? সব কিছু করতে পারে। তার ওই আল্লাহর গোলামি বাদ দিয়ে কোন শয়তানের গোলামি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনের ভবিষ্যতের দিনের জন্য আমরা সর্বক্ষণ সর্বাবস্থায় এই কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলো আমি বলেছিলাম, শুকরিয়া আদায় করা লাগবে, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করা লাগবে। আল্লাহর সঙ্গে সম্পর্ক করাইতে গেলে আমাদের বিপদ আসতে পারে, পারে কি পারে না? বিপদ দেওয়ার মালিককে, ওই বিপদ থেকে উদ্ধার করার মালিককে, যে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করতে পারে, যে আল্লাহ বিপদের মধ্যে ফালাইতে পারে, ওই আল্লাহর গোলামি বাদ দিয়ে কোনো মানুষের গোলামি করা যাবে না। তাহলে বন্ধুত্ব আমরা করবো কার সঙ্গে? আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করব। সম্পর্ক যদি আমরা করাইতে পারি, ওই আল্লাহ আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানাই দিবেন। দিবেন কি দিবেন না? আল্লাহ পাক বলেছেন বন্ধুতা যদি করতে হয় একমাত্র আল্লাহ এবং রাসূলের সঙ্গে এই বন্ধুতা করা লাগবে। লিল্লাহি তাকবীর। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। আল্লাহ পাক বলে, বান্দা, তোমাদের কেবলমাত্র বন্ধু হলো আল্লাহ এবং তোমাদের রসুল। আল্লাহ রসুল বলেছেন, বন্ধু যদি করাই লাগে, বন্ধুর সম্পর্ক যদি করতে হয়, আমি আবু বকরের সঙ্গে বন্ধুত্ব করতাম, করেই ফেলে দিতাম, কিন্তু আল্লাহ পাকের সঙ্গে বন্ধুত্ব করেছেন তিনি কে? সম্পর্ক করাইছেন তিনি কে? আল্লাহ পাকের রসুল করাইছেন। ওই আল্লাহ তাআলাকে বন্ধুত্ব হিসাবে আমাদেরকে মেনে নেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক করাইতে গেলে সর্বপ্রথম আমাকে আপনাকে নামাজের তাকিদ দিয়েছেন তিনি কে? যাকাতের তাকিদ দিয়েছেন তিনি কে? আল্লাহ সব কিছু সেটিং করে দিয়েছেন আপনার আমার জন্য। ওই আল্লাহর কথা কাজগুলো বাস্তবায়ন করার জন্য আপনাকে দুনিয়ায় প্রেরণ করা হয়েছে। মানুষের যে মানুষগুলো বিপদে পড়ে রয়েছে, বিপদ থেকে উদ্ধার করা লাগবে। আর যে মানুষগুলো শয়তানের পথে গেছে তাদেরকে ইসলামের ছায়াতলা আনা লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বন্ধুকে মানবো কাকে? আল্লাহ তাআলাকে। এরপর রসুলকে আমরা বন্ধু মেনে নিব। বিশ্বের জগতের ভিতরে ইতিহাসের ভিতরে রয়েছিল বন্ধু একমাত্র ছিলেন, তিনিও বন্ধু ছিল। বন্ধুত্ব করতে হবে এমন একজন ব্যক্তির সঙ্গে বন্ধু করলে বন্ধু যেন হয় জান্নাতি, আপনিও যেন হন জান্নাতি। সম্পর্ক করাবেন কার সঙ্গে? নামাজের সঙ্গে না বেনামাজির সঙ্গে? নামাজিওয়ালার সঙ্গে যদি সম্পর্ক করাইতে পারেন, ওই ব্যক্তি আপনাকে নামাজের তাকিদ দিবেন, নামাজের কথা বলবেন, ভালো ভালো উপদেশ দিবে। আর যদি নামাজি ব্যক্তির সঙ্গে যদি সম্পর্ক করাতে না পারেন, আপনাকে নিয়ে যা সর্বপ্রথম অস্ত্র তুলে দিবে হাতে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, তাহলে নামাজের সাথে সম্পর্ক করবেন না নামাজ ছাড়া? যারা পড়ে না, যারা গাঁজা খায়, বাবা খায়, ইয়াবা খায়, ট্যাবলেট খায়, তাদের সাথে বন্ধুত্ব করবেন। কাদের সঙ্গে করবেন বলেন তো? নামাজি ব্যক্তির সঙ্গে সম্পর্ক করাবেন। আল্লাহ তাআলা বলে, বান্দা, দেশের বাদশাহ ছিলেন একজন ফেরাউন, আছিল কিনা? দেশের বড় একজন প্রেসিডেন্ট ছিলেন ফেরাউন। ফেরাউন কি একেবারে খারাপ লোক ছিল? তাও ছিল না, ছিল। ফেরাউন দেখতে ভালো লোক ছিল, কিন্তু তার বুদ্ধিদাতা ছিল হামান, আছিল কিনা? হামানের কথা অনুযায়ী ফেরাউনের কাজ চালাইছে, যা করা দরকার। ফেরাউন কিন্তু হামানের কাছে বুদ্ধি নিয়েছে। হামান যতই পাপ মারে, ফেরাউন মনে করে এইটাই আমাদের কাম। কথা বলেন ঠিক কিনা? এমন কামের কাম বানাইছে হামান। চিন্তা ভাবনা করছে আমার দোস্তকে কেমনে পথ এই কাজ থেকে আরেক কাজে নেওয়া যায়, এমন চিন্তা ভাবনা করেছেন।
ফেরাউন ছোটবেলায় থেকে মানুষের সঙ্গে ঝগড়া করতো, মারামারি করতো। এমন এক পর্যায়ে উঠে গেলেন, আল্লাহ পাকের কি অশেষ মেহেরবানিতে এই ফেরাউন চিন্তা ভাবনা করে মানুষের সঙ্গে ঝগড়া ফগড়া করব, মারধর করব, পিটন দিব, আর এই নালিশগুলো পিতামাতার কাছে যাবে, পিতামাতা তাকে ত্যায্য পুত্র করবে। ত্যায্য পুত্র করার পরে চিন্তা ভাবনা করে ফেরাউন যেন এই দেশে না থাকতে পারে, কিভাবে কৌশল অবলম্বন করেছে। ফেরাউন চিন্তা ভাবনা করেছে কোনো আমার এই দেশে হবে না, এই দেশে থাকার চলবে না। ফেরাউন চিন্তা ভাবনা করলে তারা আমি কোন দেশে যাব, এ দেশ নয় আরেক দেশে পারি হয়ে যাব। এই চিন্তা ভাবনা করে দেশ পারি হয়ে গেল। যাওয়ার পরে চিন্তা ভাবনা করতে যাবই তো আমি একাই কেন, আরেকজনকে নিয়ে যাই, বন্ধুকে সঙ্গে নিয়ে যাই। বন্ধু চিন্তা ভাবনা করে, দোস্ত তুমি যখন চলে যাবা আমাকে একটু সঙ্গে করে নিয়ে যাও। এবার হামান আর ফেরাউন দুইজনে মিলে চলে গেলেন বর্ডার পার হয়ে। মিশরের ভিতরে সবচাইতে বড় একটা স্থান ছিল। এই মিশরের ভিতরে যখন প্লেরক শুরু হয়ে যায়, কবরস্থানের চাকরির নিয়োগ পেলেন সে। কবরস্থানের চাকরির একটা চাকরি পেলেন। চাকরি পাওয়ার পরে ফেরাউন চিন্তা ভাবনা করলে, এই কবরে কি আমি চাকরি করব? আমার দোস্ত ডাকতে বলতেছে, দোস্ত এই কবরের পাশে যদি তুমি চাকরি করতে পারো মাসে 10,000 টাকা তুমি পাবা। তাহলে 10,000 টাকাগুলো কি করব? এই 10,000 টাকাগুলো আমি মানুষের দ্বারে দ্বারে বিতরণ করব। প্রত্যেকটা 10,000 1,000 টাকার বিনিময়ে যেন প্রত্যেকটা মাসে 200 করে টাকা পাই। কয়শো করে টাকা? ওয়াজ কি শুনতেছেন?